আমার স্বামী আমাকে ঘুমের ওষুধ খাইয়ে আমার বোনের সাথে ঘনিষ্ঠ হয়েছে। আমার যমজ বাচ্চারা হঠাৎ মাঝরাতে ঘুম থেকে চিৎকার করা শুরু করছে। আল্লাহ হয়তো এই দৃশ্য আমাকে নিজের চোখে দেখাবে বলেই আমার বাচ্চারা এমন করেছে।
ওই
দিন রাতে আমি যে এসব দৃশ্য দেখব তা কখনোই ভাবতে পারিনি। নিজের ছোট বোনটাও আমার সাথে এরকম করলো। হয়তোবা আমার স্বামীই খারাপ ছিল, কিন্তু আমার ছোট বোন সে কি একবারও আমাকে বলতে পারতো না? কি করব, কাকেই বা দোষ দিব, সবই কপালের দোষ। আমাদের বিয়েটা হয়েছিল আজ থেকে সাত বছর আগে। পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকে আমি জানতে পারি আমার স্বামীর একটু নজর খারাপ, মেয়েদের প্রতি তার একটা দুর্বলতা কাজ করে।
মেয়ে
কিন্তু আমার সাথে আমার স্বামী কখনোই খারাপ ব্যবহার করেনি, আমাকে সে যথেষ্ট সম্মান করে। আমার মনে হয় সে আমাকে ভালোবাসে। তারপরেও কেন জানি না তার অন্য মেয়ের সাথে কথা বলে। সে প্রায় সময় অন্য মেয়েদের সাথে কথা বলে। আমি ধরি, তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, দুই তিন মাস ভালোই থাকে, তারপর আবার শুরু হয়ে যায়।
বিয়ের
এর আগে আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। বিয়ের দেড় বছর পর ওই কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়াতে আমার স্বামী আর কিছুই করে না, বাড়িতে বসেই থাকে, রাজনীতি করে, এখানে সেখানে ঘোরাঘুরি করে।
একদিন
রাত প্রায় দুইটা বাজে, তখনও আমার স্বামী বাসায় আসেনি। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমি সবাই টেনশন করছিলাম সে এখনও কেন বাসায় আসতেছে না, এমনিতেই সে রাজনীতি করে, তার কিছু হলো কি না। তারপর হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে আমার ফোনে কল আসে। তো আমি তাড়াহুড়া করে রিসিভ করি, জানি না কি হয়েছে আমার স্বামীর সাথে। তখন ওই লোকটা বলল যে আমার স্বামী পাশের গ্রামের তার থেকে বয়সে বড় একটা মহিলার সাথে ধরা পড়েছে, তাকে অনেক মারধর করেছে। তো তখন আমরা কোনো কিছুই না ভেবে আমি আমার শ্বশুর শাশুড়ি সবাই ওইখানে উপস্থিত হলাম। তাকে গাছের সাথে বাঁধানো ছিল। আমার খুব খারাপ লেগেছিল, যদিও সে খারাপ কাজ করেছে, তারপরেও তাকে যেহেতু আমি ভালোবাসি সেই দিক থেকে অনেকটা খারাপ লাগছিল। আমি কান্না করেছিলাম আর তাকে বকছিলাম কেন এগুলো করতেছে। তো তখন কান্না করছিল আর বলছিল যে সে আর এরকম কাজ কখনোই করবে না। আমার শ্বশুরও তো অনেক রাগ হয়ে গিয়েছিল। আমার শ্বশুরের যেহেতু টাকা আছে, আমার শ্বশুর ব্যবসা করে, তার জন্য আবার অনেক টাকা দিয়ে সেখান থেকে আমার স্বামীকে নিয়ে আসে। ওইখানকার গ্রামের মানুষ তাকে অনেক মেরেছিল। তার জন্য পরের দিন সকালে আমি আমার স্বামীকে নিয়ে হসপিটালে যাই। সেখানে এক মাস থাকতে হয়েছিল। এই এক মাস আমি আমার স্বামীর অনেক সেবা করেছিলাম, অনেকবার বুঝিয়েছিলাম, সে কিন্তু বুঝিয়েও ছিল যে সে আর এরকম কাজ কখনোই করবে না।
অনেক
আমার এসব দেখে কিন্তু খুবই খারাপ লাগে, নিজের স্বামী পরকীয়া আসক্ত, এটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের তা হয়তো কেউ বুঝতে পারবেন না। তারপরেও আমি আমার স্বামীর পাশে ছিলাম, কারণ সে আমার গায়ে কখনো হাত তোলেনি, কখনো আমাকে অসম্মান করে কথা বলেনি, সবসময় আমার সাথে ভালো ব্যবহার করেছে, আমাকে ভালোবেসেছে। তারপরেও কেন জানি না তার অন্য মেয়েদের প্রতি লোভ। হাসপাতালে বসেই সে আমাকে কথা দিয়েছিল সে এরকম কাজ আর কখনোই করবে না। আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করেছিল যে কখনোই করবে না।
তারপর আমরা বাড়িতে আসি। ছয় সাত মাস ভালোই ছিল। আমার স্বামী আমার শ্বশুরের ব্যবসাতে যোগ দিয়েছিল। আমার শ্বশুরকেও বিভিন্ন কাজে সাহায্য করেছিল। কোথাও থেকে কোনো অভিযোগ ছিল না আমার স্বামীর প্রতি। কোনো মেয়েদের প্রতি তার আর কোনো আকর্ষণ ছিল না। সে কথাও বলতো না, ওর ফোনটা আমার কাছেই থাকতো। এর মধ্যে আমি কনসেপ্ট করি। কনসেপ্টের পুরোটা সময় আমার স্বামী আমার ভালোই সেবা করেছিল। আমার যমজ দুইটা মেয়ে সন্তান হয়। মেয়েদের দেখাশোনা আমি একাই করতে পারতাম না। এর জন্য আমার মা এসে এসে থাকতো। আমার শাশুড়িরও বয়স হয়ে গিয়েছে, আমার শাশুড়ও তেমন একটা দেখতে পারে না। এর মধ্যে আমার মা অসুস্থ হয়ে যায়, তার জন্য মা বাড়িতেই থাকতো। আমি এদিকে আমার মেয়েদের দেখাশোনা করতে খুবই কষ্ট হতো। তারপর আমি আমার বোনকে আসতে বলি। আমার বোন প্রথমে রাজি ছিল না আসার জন্য। তারপর মা আমার বোনকে পাঠিয়ে দেয়, কারণ আমার এদিকে দুইটা মেয়ে সামলানো অনেকটাই কষ্ট হয়েছিল।
আমার
বোন আসে আমাকে সাহায্য করার জন্য। আমার বোন আমার সাথে থাকতে শুরু করলো। তার মধ্যে আমার স্বামী আবার বাইরে বেশি যায় না। আমিও মনে করতাম হয়তো তার মেয়েদের জন্যই যায় না। আমার বোনকে আমার মেয়েদের সাথেই রাখতাম, ওইখানে আমার স্বামীও থাকতো। আমার বোনের সাথে অনেক কথা বলতো, দুষ্টুমি করতো। আমিও মনে করতাম যে তার তো ছোট বোন, আমি এসব কী ভাবতেছি, আর আমার স্বামী তো ভালো হয়ে গিয়েছে। আমিও তেমন নেগেটিভ মাইন্ডে নিতাম না। এদিকে তারা যে ভিতরে ভিতরে অনেক দূরে চলে গিয়েছে এটা আমি বুঝতে পারিনি। আমার বোন আসার প্রায় এক মাস হয়ে গিয়েছিল। আমি তখনও তাদেরকে নিয়ে ওরকম কিছুই ভাবিনি। এদিকে আমার স্বামী ওই দিন রাতে আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছিল।
আমি
খাওয়া দাওয়া করার পর সে আমাকে নিজে হাতে ওষুধ দিয়েছে। সেদিন সে একটা ওষুধ বেশি দিয়েছিল। আমি কোনো কিছু মনে না করেই খেয়ে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে একটা ওষুধ বেশি মনে হচ্ছে, পরে ভাবলাম যে না, ও যেহেতু জানে যে কোন কোন ওষুধ আমাকে খেতে হবে, ঠিকভাবেই দিয়েছে। তো আমি কোনো কিছু মনে না করেই ওষুধ খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার কয়েক মিনিট পরে আমার এতটা ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এদিকে মেয়ে দুটাও ঘুমানো ছিল, তাদেরকেও আর খাওয়াইনি। মাঝরাতে আমার দুইটা মেয়ে অনেক কান্নাকাটি শুরু করে। আমার তো কোনোভাবে চোখ আমি খুলতেই পারতেছিলাম না। সারা রাত আমার মেয়েদেরকে আমি দেখে, কিন্তু সেদিন রাতে যেহেতু আমাকে ঘুমের ওষুধ খাওয়াইছিল, আমার চোখগুলো খুলতেছে না। এদিকে মেয়ে দুইটা ক্ষুধার যন্ত্রণায় অনেক কান্নাকাটি করলো। তারপর আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পরেই দেখতেছি আমার স্বামী আমার পাশে নেই। তখন তো মনে খটকা লাগলো যে কোথায় গেল। তারপর ওয়াশরুমে দেখলাম, বারান্দায় দেখলাম, কোথাও আমার স্বামী নেই। পরে আমি একটু বাইরে বের হলাম। বের হয়ে শুনতে পেলাম তাদের কথা। তারা অনেক হাসাহাসি করতেছে। পাশের রুমেই আমার বোন থাকে। তাদের হাসির শব্দ পেয়ে আমি তাদের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। যেহেতু ওদের দরজায় লক করা ছিল, তার জন্য আর ভিতরেও যেতে পারিনি। চুপ করে দাঁড়িয়ে থেকে ওইখানে সব কিছু শুনলাম।
বিশ্বাস
বিশ্বাস করেন, সেই দিন মনে হচ্ছিল আমি এখনই নিজেই নিজেকে শেষ করে দিই। কী বলবো কিছুই বুঝতে পারতেছি না। এদিকে যে আমি তাদেরকে ডাক দিব, আমার মুখের ভাষায় যেন হারিয়ে গিয়েছে। তারপর অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আমার স্বামীকে ডাক দিলাম। ওরা তো বুঝতে পেরেছে যে আমি ওইখানে গিয়েছি।
ওরা তো
কোনোভাবেই গেট খুলছিল না। আমি বারবার ধাক্কা দিচ্ছিলাম গেট খোলার জন্য। শব্দ শুনে আমার শ্বশুর শাশুড়িও বাইরে এসেছিল। তারপর ওদের কুকীর্তি দেখলো।
আমি আমার বোনকে অনেক মারলাম, সে কেন এরকমটা করলো?
তখন আমার
আমার বোন বলতেছে তার ভুল হয়ে গেছে। এদিকে আমার স্বামী তো আমাকে কি বলবে, সে তো এর আগেও আমাকে কথা দিয়েছিল যে এরকম কাজ করবে না। পরে ওই দিন রাতে আর কাউকে কিছু না বলে ঘুমাতে যাই। আমি আমার বোনকে আমার সাথে নিয়েই ঘুমাই, আর আমার স্বামী ওই রুমে ছিল। পরের দিন সকালে আমি আমার মাকে সব কিছু বললাম, আমার মা বাবাও আসবে। এই কথা শুনে আমার স্বামী আমার বোন আমাদেরকে না বলে চুপ করে তারা পালিয়ে যায়।
তাদের
সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই তাদের খোঁজ পাচ্ছিলাম না। এদিকে আমার বোনের বয়স মাত্র পনেরো বছর, সে কিছুই বোঝে না, হয়তো তার খপ্পরে পড়ে এরকম কাজ করেছে।
তার যে কোনো দোষ ছিল না
এটাও বলবো না, সে আমাকে বলতে পারতো। আমার স্বামী তাকে তো বলেছিল এসব কাজ করার জন্য, সে যদি আমাকে একবার বলতো তাহলে হয়তো এরকম কিছুই ঘটতো না। এদিকে ওদেরও খোঁজ পাওয়া যাচ্ছে না। আমার বাবা থানায় একটা জিডি করে আসলো।
তিন দিন
পরে পুলিশ আমার বোনকে আমাদের মাঝে দিয়ে দেয়। আমার বাবা এই কেস চালাচ্ছে, আমিও আমার বাবার বাড়িতে চলে আসছি, ওইখানে যায় না। আমার বোনও আমার তার ভুলটা সে বুঝতে পেরেছে, কিন্তু একটাই আফসোস, আমার স্বামীকে আমি ভালো করতে পারলাম না। আজকে যদি আমি তার কাছে আবার ফিরে যাই, হয়তো তিন মাস চার মাস পাঁচ মাস ভালো থাকবে, তারপর আবার সেই সেম কাজটাই করবে। আমিও আর সেখানে যেতে চাই না। আমার মেয়েদেরকেও জানাতে চাই না যে তার বাবা কতটা খারাপ ছিল। আমি আমার সন্তানকে আমার মতো করেই বড় করব।